আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে নতুন স্টাইলে বুট ভাজা প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। আমি আমার এই ভিডিও শেষে আপনাদের বলে দিব যে এই মালটি তৈরি করতে এ টু জেড কাঁচামাল কোথায় পাবেন এবং কোথায় থেকে নিয়ে আসতে হয়। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা যারা আগে থেকেই মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা অবশ্যই জানেন যে এই বুটগুলোর কীরকম চাহিদা মার্কেটে। আর হ্যাঁ, আপনি যদি সেই বুটগুলো নিয়ে এসে একটু নতুন মডেলে বা নতুন স্টাইলে মালটি তৈরি করে দোকানে দোকানে সেল দেন, তাহলে সবচেয়ে আপনার মালটি দোকানওয়ালা বেশি চালাবে এবং বেশি চলবে। কারণ বর্তমান বিশ্বটাই হলো প্রতিযোগিতামূলক বিশ্ব। আপনার মাল যত কোয়ালিটি সম্পূর্ণ হবে বা যত নতুন স্টাইলের হবে, সেই মালটি কিন্তু সবচেয়ে বেশি চলবে মার্কেটে। বন্ধুরা, আপনাদের যাদের স্বপ্ন যে নিজে একজন সফল উদ্যোক্তা হয়ে গড়ে উঠবেন, তাদেরকে জন্য আমি একটা কথা বলতেছি, আপনাদের প্রথম অবস্থায় অনেক পরিশ্রম করতে হবে। কারণ আমার এমনও সময় গেছে সারাদিন মার্কেটে ঘুরে আমি দুই থেকে তিনশো টাকার মাল সেল দিতে পারিনি। আর এখন বর্তমানে আল্লাহর রহমতে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাল সেল দিচ্ছি আমার গোডাউন থেকেই। আমি এই মালগুলো তৈরি করে আমার সাইকেল পার্টি হকার আছে, সেই হকারগুলো দিয়েও আমি মাল সেল দেই এবং আমার হোলসেল দোকান আছে বড় বড়, সে দোকানেও আমি বস্তা ধরা মাল দেই। আপনারা এই বুটগুলো দশ টাকার যদি প্যাকেট করেন তাহলে চার টাকা থেকে সাড়ে চার টাকা ভিতরেই কমপ্লিট করতে পারবেন এবং মালটির মান যদি আরেকটু উন্নত বা ভালো করতে চান তাহলে পাঁচ টাকা পর্যন্ত খরচ হতে পারে। আপনারা পাঁচ টাকার ভিতরেই চেষ্টা করবেন দশ টাকার মালটি কমপ্লিট করতে। এ দশ টাকার মালটি যদি আপনার পাঁচ টাকার ভিতরে কমপ্লিট করেন, আপনারা দোকানদারদের সাড়ে সাত টাকা থেকে আট টাকা পর্যন্ত পাইকারি দিতে পারবেন। প্রতি পিসে মালে আপনারা লাভ রাখতে পারবেন দুই টাকা থেকে প্রায় তিন টাকা। আর একজন মানুষ যদি প্রতিদিন এক হাজার পিস মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারে, সে কিন্তু অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবে এই একটা প্রোডাক্ট থেকেই। আপনারা যারা বেকার বসে আছেন বা চাকরির পিছনে ঘুরতেছেন বা পরের দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তারা চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারবেন এই ভিডিও দেখে। আপনারা আপনাদের যাদের ভাবতেছেন যে এই ব্যবসাটা করতে হলে মনে হয় অনেক বেশি পরিমাণ টাকা লাগবে, পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে, এরকম কিছুই না। আপনি চাইলে পাঁচ থেকে সাতশো টাকা হলেই প্রথম অবস্থায় ব্যবসাটি শুরু করতে পারবেন। আমার এমনও ইতিহাস আছে, আপনাদের বলবো সে সময় আসুক। আমি মাত্র পাঁচশো টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা শুরু করছি, এখন প্রতিদিন মাল সেল দিচ্ছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখে মনে মনে ভাবতেছেন যে ব্যবসা করবেন, কিন্তু আবার চিন্তা করতেছেন যে এই কাঁচা লাল ডাবলিগুলো কোথায় পাবেন এবং কিভাবে ভাজবেন, বা আপনি তো ভাজলে এই ডাবলিগুলো এরকমভাবে ফুলে না, তারা চাইলে আমাদের কারখানায় রেডিমেডভাবে ডাবলি ভাজা হয়, চল্লিশ কেজি করে বস্তা থাকে, এই বস্তা আকারে ডাবলিগুলো নিয়ে আপনারা প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন।
বন্ধুরা।
আপনারা যারা কারখানা আকারে এই বুটগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে চান, তারা চাইলে কারখানা আকারেও বুটগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন। আর আপনি, হ্যাঁ, আপনি যদি দুই থেকে তিনটা লোক নিয়ে এই মালগুলো প্রতিদিন তৈরি করে পাইকারি দিতে পারেন বা সেল দিতে পারেন, তাহলে কিন্তু আপনি শুধু মানুষ খাটিয়েই প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই বুটগুলো তৈরি করে। আর আপনাদের যেটা আমি বলতেছি যে আপনি প্রথম অবস্থায় বেশি টাকা ইনভেস্ট না করে প্রথমে আগে তিন থেকে চার হাজার টাকার মাল নিয়ে আপনি নিজে, হ্যাঁ আপনি নিজে এই মালগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে দেখুন যে আপনার মালটি কীরকম চলতেছে। যদি দেখেন এই মালগুলো ভালো চলতেছে বা এই মালগুলোর কোনো রিপোর্ট নাই, আপনার চাহিদা খুব, তাহলে আপনি এই মালগুলো তৈরি তৈরি করে বা পরবর্তীতে ছোটো আকারে কারখানা করে দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজে। বন্ধুরা, আপনারা এই বুটগুলো ভাজা বুট এনে যদি প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দেন, বর্তমান বাজার দর অনুযায়ী এই বুটগুলো এক কেজি বুটের দাম একশো থেকে একশো দশ টাকা। আর আপনি এই একশো দশ টাকা দিয়ে যদি এক কেজি বুট এনে নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দেন, সর্বোচ্চ আপনি দুইশো টাকা থেকে আড়াইশো টাকা সেল দিতে পারবেন পাইকারি। তাহলে আপনার এক কেজি বুটে একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত লাভ রাখতে পারতেছেন খুব সহজেই। আর আপনারা চেষ্টা করবেন যে প্রথম অবস্থায় ব্যবসা যে আপনার শুরু করতেছেন, প্রথম অবস্থায় মালটির কোয়ালিটিটা ভালো দিতে। আপনি যদি প্রথম অবস্থায় মালের কোয়ালিটি খারাপ দেন, তাহলে পরবর্তীতে আপনার থেকে আর যেই দোকান মাল নিয়েছিল সে দোকান আর মাল নেবে না। তাই চেষ্টা করবেন প্রথম অবস্থায় আপনার মালের কোয়ালিটিটা খুব ভালো দিতে এবং একটু লাভ কম রেখে মালের পরিমাণটাও একটু বাড়িয়ে দিবেন। তাহলে অন্য অন্য যে ব্যবসায়ী আছে আপনার মতো আপনার প্রতিদ্বন্দ্বী, তাদের মালের চেয়ে আপনার মালটি কিন্তু বেশি চলবে। বন্ধুরা, আমি এই এক প্যাকেটে তিরিশ গ্রাম করে বুট দিয়েছি এবং তিরিশটা করে প্যাকেট করে আমি ঝোপা করতেছি। আপনারা চাইলে এইভাবে নতুন স্টাইলে বুটগুলো তৈরি করে ঝোপা করে দোকানে দোকানে পাইকারি দিলে আপনার মালটি সবচেয়ে বেশি চলবে, কারণ আপনার মাল বাজারের ভিতরে আনকমন। অন্য যারা বিক্রি করে তারা হলো পিপি পিপি পলিতে বিক্রি করে। এই পিপি পলি চাই কিন্তু এই পিপি পাইপ পলিতে আপনারা যদি নতুন স্টাইলে ছড়া আকারে মালগুলো দোকানে দোকানে দেন, তাহলে আপনার মালের চাহিদাই থাকবে অন্যরকম। এই মালগুলো আপনারা ঢাকা চকবাজারে পেয়ে যাবেন এ টু জেড কাঁচামাল। এবং যদি আপনি চান যে আমাকে বিশ্বাস করেন, তাহলে আমার থেকেও এই কাঁচামালগুলো নিতে পারবেন। আমার থেকে মালটি নিলে আপনি কখনো প্রতারিত হবেন না বা দুই নাম্বার মাল আমরা কখনো দেই না। আর ঢাকা যদি চকবাজার যে এ মালগুলো আপনি নিয়ে আসতে চান, প্রথম অবস্থায় আপনাকে সব দুই নাম্বার কাঁচামাল দেবে বা পণ্য দেবে। আপনাদের এই যে বোর্ডটা আছে, এই বোর্ড এক হাজার পিস বোর্ড নেবে এক হাজার টাকা এবং এই পলিগুলো সাড়ে চারশো টাকা কেজি নেবে। আপনাদের এরকম যে সুতা আছে, সেই সুতাগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে হ্যান্ডেলে বেঁধে একটা নতুন আইটেমের মাল তৈরি করে ফেললেন। এরকম আইডিয়া আমার এই চ্যানেলে নিয়মিত দেওয়া হবে। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সর্বশেষে আপনাদের যেটা বলবো, আপনারা সবাই আপনারা সবাই পরের দাসত্ব বাদ দিয়ে নিজে কিছু করুন বা নিজে একজন উদ্যোক্তা হয়ে গড়ে উঠুন। আজকে আমার ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আমার ভিডিও।